আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেসের খাবার। মেসের, আমি যে মেসে খাবার খাই, সেই মেসে যে ভাত দিছে। হ্যাঁ, আর এখন দিছে হচ্ছে এই যে সরকারি পানি। এটা হইল গিয়া ডেইলি রুটিন। সরকারি পানি এটা থাকবোই। এটা এটা ছাড়া হইবই না। তারপরে কি দিছে দেখি। তারপরে দিছে হইছে গিয়া আপনার ইলিশ মাছ মনে হইতেছে, ইলিশ মাছ আর হইতেছে করলা ভাজি। এটা হইতেছে গিয়া এই মেসের যদি সবচেয়ে কোনো ভালো খাবার থাকে, এটা হইতেছে সেই খাবার। তো বছরে একবার হয়তোবা ইলিশ মাছ দেয়, সেটা আজকে আমি পাইছি। আমার ভাগ্য আজকে খুবই ভালো। তো এই গেল হইলো ইলিশ মাছের পালা। এবার আরেকটা তরকারি দিছে। একটুখানি মনে হয় গরুর মাংস রান্না করছিল। আমারে দিছে ২-৩ টুকরা। এর মধ্যে হইতেছে গিয়া চর্বি দিছে মনে হয় বেশি। যাক, দিছে এটাই বেশি। মেসের খাবার হিসাবে এর চেয়ে ভালো খাবার আর আশা করা যায়। যাক, পরবর্তীতে এখন আমি এই যে খাবার ঢেলে নিতেছি তরকারি। তরকারি ঢাইলা মনে করেন তরকারি একদম ভাত দিয়ে মুইছা নিলাম, মেসের খাবার বইলা কথা। গরুর মাংস পাওয়া মানে এটা একদম ভালোভাবে এটা স্বাদ নিতে হইব। এরপরে করলা ভাজি নিমু। করলা ভাজি আর গরুর মাংস দিয়ে ১ম এ খাইয়া তারপরে হইতেছে গিয়া ইলিশ মাছ খামু। করলা ভাজিও একটা ডেইলি রুটিন, এটা ডেইলি রান্না করে। এটাও মানে একটা মাঝে মাঝে যার ভালোই লাগে না যে একই জিনিস প্রতিদিন খাওয়া লাগে। করলা ভাজিটাও মোটামুটি ভালোই করে, খারাপ করে না। মাঝে মাঝে আবার একদম বেশি কাঁচা থাকে, তেল তো বেশিই থাকে এসব খাবারে। তার মধ্যে আবার এই যে দিছে হচ্ছে গরুর মাংস, কিন্তু তার মধ্যে পুরাটাই তেল আর চর্বি আর মাংস মাশাআল্লাহ। এত শক্ত সিদ্ধই হয় না। যাই হোক, এখন কিছু করার তো নাই এই খাবার ছাড়া। বাসার খাবার খাওয়ার মতো অবস্থা তো নাই। এই ধরনের খাবার খাইতেছি ১-১.৫ বছর থেকে। খুবই খারাপ অভিজ্ঞতা এসব খাবারে মাঝে মাঝে হয়। মাঝে মাঝে একদম অমৃত মনে হয় যে অনেক বছর পরে একটা ভালো খাবার খাইছি। মানে হঠাৎ হঠাৎ যেদিন খুব ভালো রান্না করে, স্বাদ ভালো হয়। আর মাঝে মাঝে মনে হয় যে এই খাবার না খাই আমি মানে এমনিই দিন পার করি। যাক, এখন আর কি করা। এভাবে মাখায়া মুখায়া ২ টা ৩ টা তরকারি তো আর দেয় না। ১ টা ২ টা তরকারি দেয়। এটারই এইভাবে কষ্ট-মষ্ট কইরা খাই। যদি ভালো হয় তাহলে তো ভালো। আর যদি ভালো না হয় তাইলে এভাবেই কেল্লাফতে। আল্লাহ হাফেজ।